হুগলি জেলার পিয়ারাপুর বেলুমোড় থেকে পিয়ারাপুর টোল ট্যাক্স পর্যন্ত 1.5 কিলোমিটার ৪১টি পথ বাতির উদ্বোধন করলেন চন্দননগরের পুলিশ কমিশনারের অমিত পি জাভালগি। এই দিন বেলুমোড়ে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পথবাতির উদ্বোধন হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগরের পুলিশ কমিশনারের সিপি অমিত পি জাভালগি সহ হুগলি জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। এই অনুষ্ঠানের জবাবি বক্তব্যে মাননীয় সিপি স্যার বলেন, দীর্ঘদিন ধরেই এই রাস্তা অন্ধকারাচ্ছন্ন ছিল। ডানকুনির দিক থেকে আসা বহু গাড়ি দ্রুত গতিতে আসার ফলে এই বেলু মোড়ের রাস্তা পারাপারের সময় প্রায়শই দুর্ঘটনা লেগেই থাকে। তাই চন্দননগর পুলিশ কমিশনারেট ও PR space industrial park private limited কোম্পানির যৌথ উদ্যোগে এই রাস্তা আলোকিত হলো।
বাহনের চলাচল বেশি আছে। দিল্লি রোডের দুদিকে কিন্তু গ্রাম আছে। যখন লোকেরা রাস্তা ক্রস করেন তখন আমরা দেখেছি কি অ্যাক্সিডেন্টের প্রবণতা বেশি। সেই জন্য আমরা দেখেছি যে দিল্লি রোডে কিন্তু অনেক জায়গাতে আলো নেই। লোকাল ইন্ডাস্ট্রি যারা আছেন, আশপাশে যে কারখানাগুলো আছে, ওদেরকে রিকোয়েস্ট আমরা করেছি, ওরা সিএসআর অ্যাক্টিভিটিতে এবং আমাদের উদ্যোগে এখানে প্রায় 1.5 কিলোমিটার রাস্তায় আমরা স্ট্রিট লাইটস লাগিয়েছি। আলো থাকার জন্য যে রাস্তা যে গাড়িগুলো যায়, ওরা কিন্তু মানুষ যে ক্রস করছেন, গাড়িগুলো যে যাচ্ছে ভালো করে দেখতে পারবেন। তো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা একটু কমবে আর আমি বিশ্বাস করি। আগে আমরা বলেছি, ওয়েস্ট বেঙ্গলে আমরা চন্দননগর পুলিশ কমিশনারেট সেকেন্ড নম্বরে আছি অ্যাক্সিডেন্ট কমানোর জন্য। আর দিল্লি রোড আমাদের সব থেকে একটা সেন্সিটিভ রাস্তা, সেজন্য আমরা বিশেষ নজর রেখে বা বিশেষ তার উপরে প্রাথমিকতা দিয়ে এখানে কিন্তু আলোর ব্যবস্থা করি।
আগামী দিন কি আরো দূরবর্তী যে কর্মসূচি এরিয়ার মধ্যে
গুলো আছে, আমরা কথা বলে বিভিন্ন জায়গাতে আমরা লাইট লাগাবো। শুধু তাই না, বিশেষ প্রত্যেক জায়গাতে আমরা দেখবেন আগে যে সিগন্যালের সংখ্যা ছিল ওটা আমরা ডাবল করে দিয়েছি। প্রত্যেক জায়গাতে আপনি দেখবেন একটা সিগন্যাল সিস্টেম আছে, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। যদি কোনো অ্যাক্সিডেন্ট হলে কার দোষ হতে পারে বা যে সিসিটিভি থাকলে তার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুব কম থাকে। থার্ড, আপনি যতগুলো ফিডার রোড রাস্তাগুলো দেখছেন, যে অন্যান্য রাস্তাগুলো দিল্লি রোডে এসে মিলছে, ওখানে আমরা রোড ব্রেকারের ব্যবস্থা করেছি, ট্রাফিকের পেন্টিং এর ব্যবস্থা করেছি, সিগন্যালের ব্যবস্থা করেছি। এটা গাড়ি যে যখন রাস্তা যে ফিডার রাস্তাগুলোতে গাড়ি স্লো হবে, যখন দিল্লি রোডে উঠবে তখন স্লো হবে। এইগুলো সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আমরা ব্ল্যাক স্পট গুলো আইডেন্টিফাই করেছি, যেখানে বেশি অ্যাক্সিডেন্ট হয় ওখানে মানুষ দিয়ে আমরা ম্যানিং করি, গার্ডরেল গুলো দিই এবং ওখানে আলোর ব্যবস্থা করা হয়েছে। আপনি দেখবেন এটা পেয়ারাপুর মোড় আছে, ওখানে আপনি হাইমাস আপনি দেখতে পারবেন, বিভিন্ন রাস্তায় আপনি আলো দেখতে পারবেন। এই সমস্ত ট্রাফিক করা আমরা পদক্ষেপ আপনি বলতে পারেন অ্যাক্সিডেন্ট কমানো।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।